যে জিজ্ঞাসা, আমাদের ভাই প্রশ্ন করেছিলেন যে সালাতের মধ্যে যদি ভুল হয়ে যায় তাহলে কি আমি ভুল সহকারী সালাত আদায় করব নাকি আবার নতুন করে সালাত শুরু করব?
জি। সলাৎ যদি ভুল হয়, যদি ওয়াজিব তরক হয়, এখন কি ধরনের ভুল হয়েছে তো ওনাকে বুঝতে হবে।
আমি জিজ্ঞেস করেছিলাম যে
জি, যদি ওয়াজিব তরক হয়ে যায় তাহলে সৌসিজদা দিলে হবে। যদি ফরজ তরক হয়, রোকন তরক হয়, এখন আমি জানলাম কখন, যদি নামাজের পরে জেনে থাকি তাহলে আমার নামাজ ফিরে পড়তে হবে। আর সুন্নত বা মুস্তাহাব যদি কিছু তরক হয়, এতে সৌসিজদাও লাগবে না, নামাজ হয়ে যাবে।
আমরা তাহলে তিনটি জিনিস পাচ্ছি, একটি হলো ফরজ বা রোকন, আরেকটি হচ্ছে ওয়াজিব, আরেকটি হচ্ছে নফল বা সুন্নত বা মুস্তাহাব।
ওয়াজিব, মুস্তাহাব, জি জি
তো এই তিনটির মধ্যে যদি ফরজটা আমাদের ভুল হয়ে যায়, সেটা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আমার নামাজ ছুটে যাবে, আমার নতুন করে পড়তে হবে।
জি, নামাজ ফাঁসে দেয়, জি,
আর যদি ওয়াজিবটা ইচ্ছায় ছুটে দেওয়া হয়, ছেড়ে দেওয়া হয়, তাহলে আবার নতুন করে পড়তে হবে।
পড়তে হবে,
আর যদি ভুলক্রমে ওয়াজিবটা ছুটে যায় তাহলে সহসজ্জা দিলে হবে।
সজদে দিবে,
আর নফল মুস্তাহাব সুন্নাহ যদি ছুটে যায় তাহলে আমার নামাজ নতুন করে পড়তে হবে না।
নামাজ নামাজ পড়তে হবে, নামাজ হবে, সজদা দেওয়া লাগবে না।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভাইকে আমরা রিকোয়েস্ট করব যে আপনি নামাজের কোনটা ফরজ, কোনটা সুন্নাহ এবং কোনটা মুস্তাহাব, কোনটা ওয়াজিব, এগুলো একটু জেনে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কোথায় কি করতে হবে।